নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি কৌশিক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের লাইভটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে হচ্ছে আমাদের বাঙালির আবেগ, শুধু বাঙালির আবেগ, রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে আমরা বিশ্বকবি বলে চিনি, তার একটি গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। শুধু এই গানটি গাওয়ার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের কে দেশদ্রোহিতার তকমা দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন যে দেশদ্রোহিতার তকমা দেওয়া হয়েছে। কেন? কারণ আসামের একটি কংগ্রেসের রাজনৈতিক সভায় রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা এই গানটি এক কংগ্রেস নেতা তিনি গানটি গেয়েছিলেন। তারপর তাকে সেখানকার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার বিরুদ্ধে মামলা রুজু করে এবং তাকে দেশদ্রোহী বলে দাগিয়ে দেয়। কেন? শুধু দাগিয়ে দেওয়ার কারণ ওই একটাই, যে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গান তিনি কেন গেয়েছেন। কারণ আমার সোনার বাংলা গানটি হচ্ছে, বলা হচ্ছে যে আমার সোনার বাংলা গানটি হচ্ছে bangladesh এর গান, তাই রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটি হচ্ছে দেশদ্রোহী। এর আগে আমরা হিমন্ত বিশ্ব শর্মাকে আমরা এর আগে অনেকবার দেখেছি যে বাঙালি বিদ্বেষী তার মানে ফুড়ে ফুড়ে বেরিয়েছে, যে তার বাঙালি বিদ্বেষী, যে বিভিন্ন কারণে বাঙালি পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে ওখানে বাংলা ভাষা বলায় তাকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। মানে বহু সময় ধরে তাকে বাংলা বিরোধী একটা আইকন হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা তিনি উঠে এসেছেন। আর এবারে তো মানে সব কিছুর বাইরে হয়ে গেল একেবারে, মানে সব কিছুকে লিমিটের বাইরে হয়ে গেল যে আমার সোনার বাংলা গানটিকে যার গান, যার লেখা গান আমাদের ভারতের জাতীয় সঙ্গীত, সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয়েছে, তার গানকে বলা হয়েছে যে দেশদ্রোহী, তার গান গাওয়াতে দেশদ্রোহী তকমা পাওয়া যাচ্ছে। এইটা অনেকটা মানে বাঙালি বিদ্যে, এইটা তো বাঙালি বিদ্বেষী তো বলা চলেই, তার সাথে সাথে বলা চলে যে মানে একটা জাতির বিরুদ্ধে, বাংলা রবীন্দ্রনাথ বিরোধী তো অবশ্যই, প্লাস হচ্ছে বাংলা বাঙালি জাতি, যে বাঙালির বিরুদ্ধে। এটা আমরা বারবার বারংবার দেখেছি যে গোবলয়, মানে গোবলয়ের যে সংস্কৃতি আস্তে আস্তে যে আমাদের পশ্চিমবঙ্গে এবং বাঙালির সংস্কৃতির মধ্যে যেভাবে অ্যাডাপ্ট করছে, সেখানে হচ্ছে বাঙালি হয়ে যাচ্ছে হচ্ছে ব্যাকফুটে বাঙালি বারবার চলে যাচ্ছে। সেখানে বাঙালির সংস্কৃতি থেকে শুরু করে বাংলা ভাষা থেকে শুরু করে বাঙালি গান, বাংলা গান সব কিছু ব্যাকফুটে চলে যাচ্ছে। মানে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটার অ্যাকচুয়াল মানে কি? এ গান ছিল এক মানবতার আর্জি, দেশপ্রেম, দেশপ্রেম নয় কিন্তু ভালোবাসার একটি বিশুদ্ধ রূপ, যে গান আজও বাংলার প্রতিটা মাটির গন্ধে প্রতিটি মানুষ নিঃশ্বাসে মিশে আছে।
তারপরেও এই গানের মধ্যে থেকে একটি উগ্র জাতীয়তাবাদ, উগ্র একটি নির্দিষ্ট কোনো ধর্মের বিরুদ্ধে, মানে একটা ধর্মীয় মেরুকরণের রাজনীতি তৈরি করেছে হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব শর্মার বলাতে এখনো পর্যন্ত আমাদের বাংলার BJP, সে তো বাংলার বিরোধী দল, সেখানে বড় বড় বাংলা বাঙালি যারা হচ্ছে লিডারশিপ তারা বসে, শমীক ভট্টাচার্য থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের মতো এরা তো সবাই বাঙালি, কিন্তু এদের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট রবীন্দ্রনাথ ঠাকুরকে যে কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট এখনো পর্যন্ত পাওয়া যায়নি। রবীন্দ্রনাথ ঠাকুরের যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটাকে বলা হচ্ছে বিদেশিদের জাতীয় সঙ্গীত। অ্যাকচুয়ালি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটা রবীন্দ্রনাথ ঠাকুর কখন লিখেছিলেন? 1905 সালে যখন বঙ্গভঙ্গ হচ্ছিল, তার প্রতিবাদ স্বরূপ রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি করা হয়েছে। এই কিছু তারপর থেকে আমাদের বাংলার এই হিমন্ত বিশ্ব শর্মার এই মন্তব্যের পর থেকে এমনকি যার যে কংগ্রেস নেতার বিরুদ্ধে এফআইআর হয়েছে তাকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে। তার অপরাধ একটাই যে তিনি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি গেয়েছিলেন, তার একটি সভায় তিনি দু লাইন গেয়েছিলেন। তার প্রতিবাদ স্বরূপ আমাদের রাজ্যে CPIM ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটিকে জোরালো কণ্ঠস্বরে গাওয়ার জন্য একটি কর্মসূচি বার করা হয়েছে। এমনকি রাজ্যের শাসক দল যে তৃণমূল কংগ্রেস, তার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কিন্তু বিরোধী দল, আমাদের যে বিরোধী দল, তার কথা আমরা চিনি। bangladesh, হ্যাঁ আমার একজন কমেন্ট করছে দেখছি যে bangladesh এর ন্যাশনাল সং, কিন্তু আমরা এটা বললে ভুল হবে, এটা bangladesh এর ন্যাশনাল সং যতই হোক, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর যিনি হচ্ছে দেশের ঊর্ধ্বে, জাতির ঊর্ধ্বে, রবীন্দ্রনাথ ঠাকুর সবার ঊর্ধ্বে, সেখানে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান, এটা বাঙালি জাতি হিসেবে, একজন বাঙালি হিসেবে, আমি একজন বাঙালি হিসেবে বা এই রাজ্যের প্রতিটা বাঙালি হিসেবে কেউই সহ্য করবে না। রবীন্দ্রনাথ ঠাকুরের কোপাই নদী থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে ছোট থেকে আমরা যেই রবীন্দ্রনাথ ঠাকুরকে পড়ে যারা বড় হয়েছি, রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি থেকে শুরু করে, হ্যাঁ কংগ্রেসের তো আমি যেটা একটা কথা বলতে, সরি ফর ইন্টারাপ্ট করে একটা কথা বলতে এটা বলে গেলাম যে কংগ্রেসের তরফ থেকে আজকে একটি সভা নেওয়া হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্যই আমাদের জাতির ঊর্ধ্বে, একজন যিনি কমেন্ট করছেন আমি তার উদ্দেশ্যেই বলতে, রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্যই আমাদের জাতির ঊর্ধ্বে, আমাদের দেশের ঊর্ধ্বে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর রাখি ধর্মীয় ভেদাভেদের বিরুদ্ধে একতার পক্ষে তিনি রাখি বন্ধনের মতো একটি উৎসব শুরু করেছিলেন, যেখানে হচ্ছে ভাই দিদি ভাইকে রাখি বাঁধবে এমন নয়, যে হিন্দু মুসলিমের যে একটি সম্পর্ক, যাতে সুসম্পর্ক, তার সুসম্পর্কটি বজায় রাখার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধনের উৎসব, আরো বিভিন্ন ধরনের বঙ্গভঙ্গ থেকে শুরু করে তার বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা আমি তোমায় ভালো, পরবর্তীকালে সেই গানটি অবশ্যই bangladesh এর জাতীয় সঙ্গীত হতেই পারে, কিন্তু গানটা তো একজন রবীন্দ্রনাথ ঠাকুর গেয়েছিলেন, লিখেছিলেন, সেখান থেকে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান এটা মানা যায় না। রবীন্দ্রনাথ ঠাকুরের অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো জ্বালানো হয়েছে TMC তৃণমূলের ছাত্র পরিষদের পক্ষ থেকে, এটা তো ঠিকই, এটা অবশ্যই ঠিকই। কিন্তু আমি মনে করি যে প্রতিটা বাঙালি এই রাজ্যের যারা বাংলা বিরোধী না, যারা বাংলা বাঙালি প্রেমী, বাংলার পক্ষে, যারা বাংলার একতার পক্ষে, বাঙালির ঐতিহ্যের পক্ষে, বাঙালি সংস্কৃতির পক্ষে, আমি মনে করি সবাইকে রাস্তায় নেমে প্রতিবাদ করা উচিত এই রবীন্দ্রনাথের বিরুদ্ধে যারা এইসব মন্তব্য করছেন। বিশেষ করে স্পষ্টভাবে যে BJP র তরফ থেকে এর প্রতিবার আমরা দেখেছি যে বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপরে আক্রমণ, প্রতিটা রাজ্যে বাঙালিদের ওপরে আক্রমণ, এটা একটি সিগনেচার বলা যেতে পারে যে বাঙালির ওপরে আক্রমণ হয়ে গেছে। এবার আমি বলতে চাইছি যে রবীন্দ্রনাথই আমাদের শিখিয়েছিলেন যে মানব ধর্মের ওপরে কোনো কিছু হয় না। সেখানে দাঁড়িয়ে সেই উগ্র দেশপ্রেম যদি মানুষকে ঘৃণা করে, উগ্র দেশপ্রেম যদি মানুষকে ঘৃণা করে, তবে সে প্রেম নয়, সেটা হলো অভিশাপ। উগ্র দেশপ্রেম যা মানুষকে ঘৃণা করতে শেখায় সেটা প্রেম নয়, সেটা হলো অভিশাপ। আজকের রাজনীতি হলো সেই অভিশাপকেই বহন করে চলেছে, যেখানে দেশপ্রেম মানে অনেক সংস্কৃতিকে তুচ্ছ করা, যেখানে ভালোবাসার ভাষা বুঝতে বুঝতে শাসকের মুখে শুধু বিভাজনের ভাষা। মানে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এখানে বাংলা বলতে bangladesh কে বোঝানো হয়নি, এটা সমগ্র ভারতের একটি চিত্র, বাঙালিকে বলা হয়েছে, এটা ভালোবাসার একটা লাইন, কিন্তু সেটাকে একটি বিভাজনের রাজনীতির আকারে পোট্রে করছে আসামের সরকার, আসামের BJP সরকার, বাংলা বিরোধী সরকার, হিমন্ত বিশ্ব শর্মা সে মুখ্যমন্ত্রী। আমরা ভুলে গেছি যে রবীন্দ্রনাথ ছিলেন জাতীয়তাবাদের কবি, রবীন্দ্রনাথ জাতীয়তাবাদের কবি নন, তিনি ছিলেন মানবতার কবি। তিনি লিখেছিলেন, যে দেশে মানুষ ভয় পায় কথা বলতে, সেই দেশ অন্ধকারে ডুবে যায়। যে দেশে মানুষ কথা বলতে ভয় পায়, যে প্রশ্ন তুলতে ভয় পায়, সেই দেশে মানুষ অন্ধকারে ডুবে যাবে, এটাই স্বাভাবিক। যে এখনো পর্যন্ত যে রবীন্দ্রনাথ ঠাকুরকে যে অপমান করা হয়েছে তা নিয়ে এখনো পর্যন্ত বহু রাজনৈতিক দল, বড় বড় রাজনৈতিক দলের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেওয়া হয়নি। আমাদের রাজ্যে যে প্রদেশ কংগ্রেস আছে তাদের পক্ষ থেকে আজকে একটি কর্মসূচি পালন করা হচ্ছে এবং CPIM West বেঙ্গলের পক্ষ থেকে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটিকে জোরালো কণ্ঠস্বরে গাওয়ার একটি কর্মসূচি গাওয়া হয়। এর আগে গতকাল SFI এর পক্ষ থেকে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিগুলোতে আমার সোনার বাংলা গানটি, যেমনি Calcutta university, Jadavpur university, Presidency university, আরও বিভিন্ন যেই কলেজগুলিতে বা রাস্তায় এই কর্মসূচি পালন করা হয়। এমনকি ক্যালকাটা ইউনিভার্সিটিতে এই গানটি গাওয়াতে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তাদের উপর আক্রমণ নেমে এসেছে, এটাও বলা যায়।
এটাও বলা যায়। সেখানে দাঁড়িয়ে আমাদের এটুকুনি ভাবতে হবে যে রবীন্দ্রনাথকে অস্বীকার মানে করা মানে একটি বাঙালি জাতিকে অস্বীকার করা। এটা বারংবার আমাদের দেখা যাচ্ছে যে মানে বাঙালির ওপরে বারবার এই আক্রমণটি নেমে আসছে। বাঙালিরা যেখানে বাংলা ভাষা যখনই বলা হচ্ছে তখনই বলা হচ্ছে যে সে হচ্ছে বাংলা, সে হচ্ছে বাংলাদেশি বা অন্য কিছু তাকে বলা হচ্ছে। মানে আজ যেন আমরা নিজেদের ইতিহাস থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। ভাষা, সংস্কৃতি, গান সব কিছুকেই মানে আমাদের বাংলার ভাষা, সংস্কৃতি, গান সব কিছুকেই যেন একটা সন্দেহের চোখে দেখা যাচ্ছে যে আমরা এইটা কিছু বলা মানে হচ্ছে আমরা বাংলাদেশি বা বহিরাগত। এই যেন এই সময় যখন মানে এই যেন সেই সময় যখন বাঙালি বাঙালি মানেই অন্য, মানে বাঙালি মানেই অন্য, এবং রবীন্দ্রনাথ মানেই হচ্ছে বিদেশি কবি, মানে রবীন্দ্রনাথ ঠাকুরকে বিদেশি কবি হিসেবে পোট্রে করা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে এটা অত্যন্ত লজ্জার বিষয়। কিন্তু আমি এটা একটা আমি আমার বাঙালি যারা আমার ভিউয়ার্স আছেন, যারা দেখছেন এই লাইভটি, তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা অবশ্যই চুপ থাকবেন না। যেখানে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরই বলেছিলেন, যখনই বলবে ভয় করো তখনই বলবো না ভয় করি না। কারণ আমরা বাঙালি, কারণ ভারতের স্বাধীনতা সংগ্রামে বাঙালির ভূমিকা এখনো পর্যন্ত আলিপুর সেন্ট্রাল জেলে গেলে দেখা যাবে যে যে লিস্টটি হয়েছে, যে যারা যারা কারাবন্দী ছিলেন, যে যারা যারা জেল খেটেছিলেন, তাদের মধ্যে বাঙালির ভাগটাই সব থেকে বেশি, বাঙালির ভাগটাই সব থেকে বেশি। আমরা বাঙালি, রবীন্দ্রনাথ ঠাকুরের রাশিয়ার চিঠি যেই বইটি তিনি লিখেছেন, সেখানে দেখা যাচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর কতটা প্রোগ্রেসিভ মাইন্ডেড ছিলেন, তিনি কতটা হারমোনিকে প্রশ্রয় দিতেন। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় যে তিনি হচ্ছে বিদেশি কবি, তাকে দেশদ্রোহী তকমা দেওয়া হচ্ছে। এর থেকে লজ্জার বিষয় কিছু হয় না। বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুরের থেকেই শিক্ষা পেয়েছে এই অপমানের প্রতিক্রিয়া। তাই আমি মনে করি বাঙালি হিসেবে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা নীরব থাকবেন না, আপনারা অবশ্যই প্রতিবাদ করুন। কারণ বাংলা বিরোধী যে কোনো মুভমেন্ট যারা করছে তাদেরকে বর্জন করুন। কারণ একটি জাতির বিরুদ্ধে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরকে যারা দেশদ্রোহী বলতে পারে তারা আর যাই হোক তারা দেশপ্রেম নয়। এখানে যারা লিখছেন about Bengal nothing happened, আমাদের পশ্চিমবঙ্গে যারা BJP যারা করেন, যারা BJP করে, যারা তাদের মধ্যে যারা যারা বাঙালি আছেন, যে বাঙালি নেতৃত্ব থেকে শুরু করে তাদের থেকে এখনো পর্যন্ত তেমন কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি যে তাদের পরিচালিত একটি সরকার, তার মুখ্যমন্ত্রী যে রবীন্দ্রনাথ ঠাকুরকে যেই কুরুচিকর মন্তব্য করতে পারে, তাদের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তাই সেখানে এই একটাই কথা মাথায় আছে যে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে যেই জাতি নিজের কবিকে অপমান করে সেই জাতি নিজের আত্মাকেও অপমান করে। তাই বাংলা বিরোধী BJP এবং বাঙালি বিরোধী যারাই থাকবে তাদেরকে বর্জন করুন। বাঙালি এমন একটি, বাঙালি সংস্কৃতি সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, বাংলা ভাষা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি যতই bangladesh এর জাতীয় সঙ্গীত হতে পারে, কিন্তু এই গানটি লেখা হয়েছিল 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনকে রদ করে তার বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ এই গানটিকে দেওয়া হয়েছিল। তাই রবীন্দ্রনাথ ঠাকুরকে অস্বীকার করা মানে বাঙালি জাতিকে অপমান করা, বাঙালিকে অপমান করা। এখানে যারা কমেন্ট করছেন যে সিপে মূল সেটিং কমপ্লিট, কোটি কোটি টাকা পৌঁছে গেছে আলিমুদ্দিন স্ট্রিটে এসআইআর এর পণ্ড করার জন্য। দেখুন, আমাদের এসআইআর পণ্ড করা বা এসআইআর এর পক্ষে আমাদের কোনো কিছুই এসে নেই, আমাদের সম্পূর্ণ, আর আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষেও নই, আমরা রাজনৈতিক দলের থেকে আমরা কোনো টাকাও পাই না। সেখানে দাঁড়িয়ে যারা এইসব যে অহেতুক কমেন্ট করছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, এসআইআর এর সাথে আমরা অবশ্যই চাই যে যারা ভোটার তালিকা, অবশ্যই সুস্থ ভোটার তালিকা প্রকাশ হোক, সেখানে দাঁড়িয়ে কারোর নামই যেন বাদ না যাক। অবশ্যই নাম বাদ যাক, যারা বহিরাগত তাদের নাম অবশ্যই বাদ যাক, কিন্তু কোনো হিংসামূলক যে বাঙালির ওপরে যে আক্রমণ, যে সেই আক্রমণটা যেন না হয়, এটাই আমার সবসময় বলার কথা। আপনারা অবশ্যই এই লাইভটি সবার সাথে শেয়ার করুন এবং তাদেরকেও বলুন যে বাংলা বিরোধী যারা করছে তাদেরকে অবশ্যই বর্জন করুন। দেখা হবে আগামী লাইভে। নমস্কার।